গুটি সন্দেশ, যেটাকে অনেকে সাগরদানা সন্দেশও বলে থাকেন। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। পারফেক্টভাবে কিভাবে গুটি সন্দেশ আপনারা ঘরে বানাতে পারবেন দোকানের মতো, সেটাই আজকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই গুটি সন্দেশটা কীভাবে খুব সহজে বাসায় বানাবেন, চলেন প্রসেসিংটা দেখে নেওয়া যাক। প্রথমেই চুলার মধ্যে একটা প্যান বসিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম। এখন এটাকে অনবরত নেড়েচেড়ে আমি বলক উঠিয়ে নিব। অলরেডি কিন্তু বলক চলে আসছে, আর এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই বলকটা নিয়ে আসছি। এক ফোঁটাও কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর সাইড থেকে যদি এরকম সর জমে, এগুলোকেও ভেঙে মাঝখানে নিয়ে আসতে হবে। মোট কথা কোনো রকম কোনো সর পড়া যাবে না, এই জন্য আপনাকে নাড়াচাড়া করতে হবে। অল্প আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করলেই দেখবেন দুধটা অনেকটাই কমে আসছে। অর্থাৎ যখন দেখবেন অর্ধেক হয়ে গেছে, তখনই এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে এটাকে আমি আরও ঘন করে নিব। এই যে দেখুন কতটা ঘন হয়েছে। আর এ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়ার উপরেই আছি, একটা ফোঁটাও কিন্তু নাড়াচাড়া বন্ধ করিনি। এই যে দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। কালারটাও কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আর এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা গাঢ় হয়েছে। এ পর্যায়ে আমি চুলা আঁচটা বন্ধ করে দিব আর অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঠান্ডা করে নিব। সাবধান, বেশি ঠান্ডা করবেন না, যেন কুসুম গরম থাকে। এই যে দেখুন কতটা গাঢ় হয়েছে। এ পর্যায়ে আমি এটার মধ্যে গুঁড়া দুধ অ্যাড করব। অবশ্যই ফুটন্ত দুধের মধ্যে গুঁড়া দুধ মিক্স করলে কিন্তু ছানা কেটে যাবে অথবা দলা পেকে থাকবে। এই জন্য আমি চুলা আঁচটা একটু বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ইজিলি আপনারা দুধটাকে মিশিয়ে নিতে পারবেন, কোনো লামস বা দলা থাকবে না। এই সন্দেশটা বানানোর সময় কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত নাড়াচাড়ার উপরেই থাকতে হয়, এটাই একটা প্যারাদায়ক। ধৈর্য সহকারে কিন্তু নাড়াচাড়া করলে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। দোকানের মতো পারফেক্ট সন্দেশ কিন্তু ঘরেই বানানো যায় একটু কষ্ট করলে। এই পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি স্প্যাচুলার সাহায্যে যদি কোনো দলা থাকে এগুলোকেও ভেঙে দিচ্ছি, আর সাইড থেকে লেগে থাকলে এগুলোকেও মাঝখানে এনে চুলা রাসটা আবার ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে গাঢ় করে নিব। এই যে দেখুন কতটা গাঢ় হয়েছে। এখানেই শেষ না, এটা কিন্তু আরও গাঢ় করতে হবে। এই পর্যায়ে এসে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, যাতে করে এটা প্যানের মধ্যে লেগে না আসে। অবশ্যই কিন্তু আপনারা ননস্টিকের প্যান নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনারা খুব ইজিলি কুক করতে পারবেন, প্যানের মধ্যে লেগে আসবে না আর আপনাদেরও কিন্তু বিরক্ত লাগবে না। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে আর প্যান থেকেও ছেড়ে ছেড়ে আসতেছে, তখন সাথে সাথেই কিন্তু আমাদেরকে মোল্ড আউট করে নিতে হবে। আর যে পাত্রের মধ্যে আপনি ঢালবেন এটার মধ্যে কিন্তু আগে থেকে ঘি ব্রাশ করে নিতে হবে, না হয় কিন্তু এটার মধ্যেই লেগে সেট হয়ে যাবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। আর এ পর্যায়ে কিন্তু গরম থাকা অবস্থায় সাথে সাথেই আপনাদেরকে এই সন্দেশগুলো শেপ দিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। এই পর্যায়ে কিন্তু প্রচণ্ড গরম থাকে, তারপরও আপনাদেরকে ধৈর্য সহকারে সাথে সাথে এগুলোকে চটজলদি শেপ দিয়ে দিতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় যদি 2 থেকে 3 জনে মিলে এই সন্দেশগুলো শেপ দেন, না হয় কিন্তু খুব দ্রুতই কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে আর পরবর্তীতে শেপ দিতে পারবেন না। আর এগুলো শেপ দেওয়াটাও কিন্তু এতটাও কষ্ট না, একটু হাতের মধ্যে নিয়ে তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বাটে শেপ দিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর একটা শেপ হয়ে যায়।
আর এগুলা কিন্তু আপনারা এখনই খেতে পারবেন না, এগুলা এ পর্যায়ে অনেক নরম থাকে। এটাকে সেট হতে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা লাগে। তারপর কিন্তু আপনারা যে কোনো একটা কাচের বয়মের মধ্যে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যেহেতু এটা দুধ দিয়ে বানানো, এক সপ্তাহ পর কিন্তু আর ভালো থাকবে না। আর এটা থাকারও কথা না, যে সুস্বাদু একটা সন্দেশ, এটা কিন্তু বাচ্চারা 2 থেকে 3 দিনের মধ্যেই শেষ করে ফেলে। আমার বাচ্চারা তো এগুলা একদিনেই শেষ করে ফেলেছে। এটা এতটাই মজার, যাকেই খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। একেবারেই হুবহু দোকানের মতো টেস্ট পাবেন ইনশাল্লাহ এই রেসিপি ফলো করে বানালে। আজকে আমার এই সিম্পল আর সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।